আসসালামু আলাইকুম। তুমি আইসিটিতে কিভাবে সৃজনশীলের মধ্যে একদম 50-50 নিশ্চিত করবে, একদম প্রত্যেকটা সৃজনশীল তোমার কমন আসে, কোন কোন টপিক পড়তে হবে আজকে আমি তোমাকে সিলেক্ট করে দেবো এবং কতটুকু পড়তে হবে, কিভাবে পড়তে হবে, জাস্ট তুমি এই ভিডিওটা দেখো। ভাইয়া তোমাকে কথা দিচ্ছি ইনশাআল্লাহ এই ভিডিও বাইরে একদম কোনো টপিক পরীক্ষা আসবে না, প্রত্যেকটা জিনিস তোমার এখান থেকে আসতে হবে। ক্লাসটা এমনভাবে সাজানো হয়েছে, পরীক্ষার টিচার যেভাবে কোশ্চেন করুক না কেন এখান থেকে কোশ্চেন করতে হবে, করতে হবে, করতে হবে। তোমাকে জাস্ট কি করতে হবে ভাইয়া, যা যা বলবো এগুলো একটু খাতার মধ্যে লিখে নাও, একটু মন দিয়ে শুনো, দেখবে ইনশাল্লাহ প্রত্যেকটা জিনিস কম পাবা, প্রত্যেকটা জিনিস কম পাবা। তোমার কাজ হচ্ছে জাস্ট ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখা, কারণ ভাই আইসিটির জন্য তোমাদের জন্য প্রচুর সাজেশন দেবো ইনশাল্লাহ। এবং এমসিকিউ পড়ার টার্গেট হচ্ছে এমসিকিউ, এমসিকিউ সাজেশন কিন্তু এই চ্যানেলটা আপলোড করবো ইনশাল্লাহ। জাস্ট এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর অবশ্যই এই ভিডিওতে একটু কষ্ট লাইক দিয়ে দাও, এই ভিডিওতে একটু কষ্ট লাইক দিয়ে দাও। তো চলো ভাই শুরু করে দিচ্ছি। দেখো আইসিটির মধ্যে আমাদের টোটাল 5টা অধ্যায়। এখন 5টা অধ্যায়ের মধ্যে কিন্তু প্রচুর পড়াশোনা ভাইয়া, মনে রাখবা বোর্ড এক্সামের জন্য প্রত্যেকটা অধ্যায়ের একদম প্রত্যেকটা টপিক পড়া লাগে না। মনে রাখবা প্রত্যেকটা টপিকটা কোশ্চেন আসে না, সিলেক্টিভ কিছু টপিক পড়তে হয়, তবে সেটা বুঝতে হবে কোন টপিক পড়বা কোন টপিক বাদ দিবা। মানে আজেরা বুং বাং পড়লে হবে না, তোমাকে বুঝতে হবে কোন টপিকটা পড়বা। একটু আসো, যেমন এই যে প্রথম চ্যাপ্টার, প্রথম চ্যাপ্টারকে বেশি না, জাস্ট তোমাকে 6টা টপিক, অনলি কয়টা টপিক ভাইয়া? 6টা টপিক। 6টা টপিক পড়লে তুমি দেখবা তোমার সৃজনশীল এখান থেকে কমন আসবে। টিচার যেভাবে সৃজনশীল দেখবে কেন, জাস্ট তুমি এই 6টা টপিক নিয়ে একটু ধারণা রাখলে, যেমন virtual reality, biometrics, genetic engineering, তারপর হচ্ছে তোমার ক্রায়ো সার্জারি, ন্যানো টেকনোলজি এবং হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা যেটাকে আমরা বলি এআই। সো এই জাস্ট এই 6টা টপিক সম্পর্কে তুমি যদি একটু আইডিয়া রাখো, দেখবা পরীক্ষায় এখান থেকে একদম সৃজনশীল একটা কম পাবাই পাবা, একদম মাস্ট কম পাবা, মাস্ট কম পাবাই পাবা। এরপরে সেকেন্ড চ্যাপ্টার, সেকেন্ড চ্যাপ্টারের মধ্যে আমাদের কি কি বলবো, একদম সবচেয়ে যদি বলি ভাইয়া এই তোমার সেকেন্ড অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক কোনটা, আমাকে আপনি একটা টপিক বলেন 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 যেখান থেকে কোশ্চেন একদম মাস্ট আসবে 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 আসবে। তাহলে তোমার জন্য হচ্ছে টপোলজি, একদম সকল টপোলজি পড়তে হয়, এখান থেকে কোনো টপোলজি বাদ দেওয়া যাবে না। আর দেখো এমনিতে যেহেতু আমাদের প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় একটু বাংলা রিডিং এর মতো জিনিস, একটু ম্যাথমেটিক না, প্রথম আর সেকেন্ড চ্যাপ্টার কিন্তু ম্যাথমেটিক না, একদম রিডিং এর মতো। সো নাম্বার বেশি পেতে হলে কিন্তু অবশ্যই আমাদের টপোলজি চিত্রগুলো অ্যাড করতে হবে। বাট টপোলজি চিত্রগুলো একদম ইজি, গোল গাল দিলে কিন্তু ওগুলো আঁকা হয়ে যায়, এগুলো আহামরি কঠিন না, এগুলো আহামরি কঠিন না, এগুলো আহামরি কঠিন না। তাই তুমি টপোলজি সম্পর্কে একটু আইডিয়া রাখো, সাথে হচ্ছে প্রত্যেকটা চিত্র আসলে প্র্যাকটিস করে দেবা। জাস্ট বাই কথা বিলিভ করো, তুমি জাস্ট হচ্ছে টপোলজি লিখবা, একটা চিত্র আঁকে দিবা, তোমার ফুল মার্কস দিতে বাধ্য, তোমাকে একটা নাম্বারও কাটার কোনো সুযোগ নেই। কথা ক্লিয়ার কিনা? এরপর হচ্ছে কম্পিউটার নেটওয়ার্কের মধ্যে সবচেয়ে বেশি এই দুটো ইম্পর্টেন্ট, এই দুটো একটু মাস্ট দেখবা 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 দেখবা। এরপর হচ্ছে হটস্পট, তোমার এই যে ব্লুটুথ, ওয়াইফাই, ওয়াইম্যাক্স, এগুলা অবশ্যই অবশ্যই দেখতে হবে। এই হটস্পট থেকে এই তিনটে টপিক দেখে রাখবা, অবশ্যই দেখবা। এরপর হচ্ছে দুটো কেবল দেখবা, দুটো কি দেখবা, কেবল দেখবা, এই একটা কেবল একটা কেবল, এটা হচ্ছে টুইস্টেড পেয়ার কেবল, এটা হচ্ছে কি কো অ্যাক্সিয়াল কেবল। এই দুটো কেবল খুবই ইম্পর্টেন্ট। আর আমরা ছোটবেলাতে পড়ে আসতেছি অপটিক্যাল ফাইবার, এই কয়টা টপিক দেখলে কিন্তু তোমার সেকেন্ড অধ্যায় একদম কমপ্লিট। তুমি যদি এই প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় ভালো মতো কমপ্লিট করো, কমপ্লিট করো, তোমার দেখবা এই জাস্ট এই দুটো অধ্যায় থেকে, এই অধ্যায় থেকে তোমার দেখবা একদম তিনটা সৃজনশীল চলে আসবে। এই যে তোমার এটা এবং এটা, এটা এবং এটা, এটা হচ্ছে তাহলে কি, এই যে ফার্স্ট এবং হচ্ছে কি সেকেন্ড, এই দুইটা অধ্যায় মিলে আমার কটা সৃজনশীল আসতেছে, তিনটা সৃজনশীল আসবে, একদম মাস্ট আসবে। সো যারা এতদিন ধরে পড়াশোনা করো না আইসিটির মধ্যে বা কিভাবে A+ হবে সেটা নিয়ে টেনশন আছো, তোমরা কিন্তু যদি না পড়ে থাকো বা পড়াশোনা কম করে থাকো তাহলে কিন্তু এই যে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় সিলেক্ট করতে পারো। পড়াশোনা কম, সর্বোচ্চ এগুলো পড়তে তিন ঘন্টা লাগবে, 3 ঘন্টা লাগবে, 3 ঘন্টার মধ্যে এগুলো সবগুলো পড়া সম্ভব, এগুলো পড়া সম্ভব, বুঝছো? তোমরা আজকে নতুন পড়তে বসলে পারবা। আইসিটি সহজ, কঠিন না। আসো এবার হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের মধ্যে আমরা জাস্ট অল্প কিছু টপিক দেখবো। মনে রাখবা এই তৃতীয় অধ্যায় থেকে মোটামুটি কিন্তু তোমার দুইটা সৃজনশীল সম্ভাবনা আছে, দুইটা সৃজনশীল আসার সম্ভাবনা আছে। দিয়ে তোমার এই যে তৃতীয় অধ্যায় 3 নম্বর অধ্যায় থেকে দুইটা সিকিউ আসার পসিবিলিটি আছে, দুইটা সিকিউ, কয়টা সিকিউ হয়? দুইটা সিকিউ আসে, দুইটা সিকিউ আসে কিন্তু পসিবিলিটি আছে। তাহলে এখান থেকে প্রথমত তুমি দেখবা কি বাইনারি, ডেসিমেল, অক্টাল, হেক্সাডেসিমেল এর পারস্পরিক রূপান্তর, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। এরপর দেখতে হবে কি দুইয়ের পরিপূরকের মাধ্যমে পার্থক্য, এই কোশ্চেনটা বোর্ডে তোমার প্রচুর আসে, প্রত্যেকটা বোর্ডে এখান থেকে কোশ্চেন আসে। এরপর দেখবা কি এক্সর এবং হচ্ছে এক্স নর, এইটা একটু দেখে রাখবা। এরপর হচ্ছে সরলকৃত মান নিচে ন্যান্ড গেটের বাস্তবায়ন, এটা দেখে রাখবা। এবং দুইটা অ্যাডার দেখবা, একটা হচ্ছে হাফ, একটা হচ্ছে ফুল, হাফ এটা ফুল এটা। তুমি জাস্ট যদি এই কয়েকটা টপিক পড়ে যাও, বেশি না তো, দুইটা তিনটে চারটা পাঁচটা, পাঁচটা টপিক পড়ে গেলে দুইটা সিকিউ কম পেয়ে যাবা। আর তোমাদের জন্য বলে রাখি, আমরা কিন্তু এই যে তোমাদেরকে একটা সিকিউ একদম 50-50 পাওয়ার যে একটা সাজেশন দিচ্ছি, এরকম করে একদম হচ্ছে তোমাদেরকে টার্গেট হচ্ছে তোমাদেরকে এমসিকিউ একটা সাজেশন দিব, এমসিকিউ সাজেশন দিব একদম, যাতে হচ্ছে তুমি প্রত্যেকটা এমসিকিউ কনফার্ম, একদম সবার মতো তোমাকে একদম এই যে এমসিকিউ অপশন এভাবে না, একদম একটা টপিক ধরবো, ওই টপিকে যা যা আছে একদম খুব শর্টভাবে প্রত্যেকটা টপিক মানে গুছিয়ে নিয়ে আসবো। মনে করো আমি হচ্ছে এই যে ভার্চুয়াল রিয়েলিটি পড়বো, তাহলে ভার্চুয়াল রিয়েলিটি থেকে তোমার কতগুলো কোশ্চেন আসতে পারে সবগুলো তথ্য একসাথে ছোট করে নিয়ে আসবো, যাতে তুমি একবার ডিভাইসে তোমার মনে থাকে, একদম এমসিকিউ সাজেশন দিব ইনশাল্লাহ। এবং আরেকটা টার্গেট হচ্ছে কি, আরেকটা টার্গেট হচ্ছে তোমাদেরকে এমসিকিউ হ্যাক্স দিব উইথ ক্যালকুলেটর, মানে ক্যালকুলেটর মাধ্যমে তোমার অনেক এমসিকিউ সলভ করা যায়। তোমার 25টা এমসিকিউ তো 25টার মধ্যে অনেক অনেক এমসিকিউ, অনেক অনেক এমসিকিউ হচ্ছে ক্যালকুলেটর দিয়ে করা যায়। জাস্ট ক্যালকুলেটর বসাবার টিপ টিপ করে আনসার চলে আসবা। অনেকে কিন্তু ক্যালকুলেটর হ্যাক জানো না, তোমরা যদি চাও ভাই তোমাদের হচ্ছে ক্যালকুলেটর হ্যাক্স দিব, একদম যদি ওই ভিডিওটা দেখে যেতে পারো দেখবা তোমার অধিকাংশ এমসিকিউ কিন্তু মানে যেগুলো একটু মানে ম্যাথের মতো এমসিকিউ দেখবা একদম তুমি ক্যালকুলেটর সলভ করে বলতে পারবা, তোমার হাতে কলমে কিছু লাগবে না। তুমি কিছু পারো না, no problem, no problem, just by ক্লাসটা করবা, দেখবা ইনশাল্লাহ তুমি এমসিকিউ বসে যাবা। এমসিকিউর জন্য আমাদের দুইটা ক্লাস দেওয়ার টার্গেট আছে, একটা হচ্ছে তোমার হচ্ছে একটা normal MCQ class, one shot class, একদম যা যা লাগবে সবকিছু গুছিয়ে দিব ইনশাল্লাহ, কিন্তু কম পাবা। আর একটা হচ্ছে এমসিকিউ হ্যাক্স উইথ ক্যালকুলেটর, তোমরা অবশ্যই ভাইকে জানাবা পরবর্তী ভাই তোমাদেরকে কোনটা সাজেশন দিব। এবং ভাই আরেকটা থাকলে আছে, এগুলো তো হচ্ছে তোমার হচ্ছে কি গরুর গ এবং হচ্ছে কি গড়ির গর জন্য। এবার আরেকটা থাকলে হচ্ছে তোমাদেরকে পরবর্তীতে হচ্ছে কি দিব ক খ, অনেক হচ্ছে ক খ পারো না, অনেকেই ক খ পারো না, একদম ক খর জন্য সিলেক্টিভ একদম 5টা 6টা করে কোশ্চেন দিব ইনশাল্লাহ। জাস্ট ওই 5টা 6টা কোশ্চেন পড়ে যাবা, এখান থেকে কমন আসবে।
কথা বুঝতে পারছো কিনা? তাহলে তোমাদেরকে ভাইয়া পরবর্তীতে কোনটা দিব একটু ভাইয়াকে অবশ্যই কমেন্টে জানাবা। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করো না এবং ভিডিওতে লাইক দাও একটু দিয়ে দাও। আসো, এরপর হচ্ছে আমাদের ফোর্থ চ্যাপ্টার, এই 4 নম্বর অধ্যায় থেকে জাস্ট বেশি কিছু না, একটু ওয়েবসাইট সম্পর্কে ধারণা রাখবে, একটু স্ট্যাটিক এবং ডাইনামিক বা বলবো এগুলো একটু ডিফারেন্স আকারে পার্থক্য আকারে শিখবা। তারপর হচ্ছে লিনিয়ার এবং কি হায়ারার্কিক্যাল, এগুলো একটু দেখে রাখবা। তারপরে এখান থেকে দুইটা লিস্ট দেখবা, একটা হচ্ছে অর্ডার লিস্ট, একটা হচ্ছে কি আনঅর্ডার লিস্ট। এরপরে এগুলো একটু লিখে রাখবা যে ট্যাবল, তারপর হচ্ছে কল স্প্যান, রো স্প্যান এবং হচ্ছে ইমেজ, এগুলো একটু নিয়ে আইডিয়া দিয়ে নিয়ে রাখবা। হ্যাঁ, এগুলো একটু আইডিয়া নিয়ে রাখবা। এরপর পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় অনেকে ভয় পাও, ভয় পাওয়ার কোনো কারণ নাই, জাস্ট যেগুলো বলবো এই রিলেটেড তুমি কয়েকটা যে জিনিস প্র্যাকটিস করলে হয়ে যাবে, এত আহামরি ভয় পাওয়ার কোনো কারণ নাই। আসো, যেমন আমরা পঞ্চম অধ্যায় থেকে একটু খেয়াল করবা, এই যে C program, flow chart, algorithm, এই তিনটা টপিক একদম ভালো করে শিখতে হবে। ভাইয়া অনেক পড়া তো ভাই, অনেক পড়া, অনেক জিনিস ভাই, কতটা প্র্যাকটিস করবো, বেশি প্র্যাকটিস করতে হবে না, জাস্ট চারটা কোশ্চেন দিব, জাস্ট চারটা কোশ্চেন দিব। যদি এই চারটা কোশ্চেন প্র্যাকটিস করে যেতে পারো, এই চারটা কোশ্চেন থেকে ইনশাল্লাহ তোমার আসবে, এই চারটা কোশ্চেন থেকে কমন আসবে। প্রথমত হচ্ছে তুমি এই যে সি প্রোগ্রাম, ফ্লোচার্ট, অ্যালগরিদম, এখান থেকে হচ্ছে ধারার যে যোগফল মাস্ট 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 লাগবে লাগবে লাগবে। এরপর হচ্ছে গড় নির্ণয় এবং ক্ষেত্র নির্ণয়, খুবই খুবই ইম্পর্টেন্ট। তাহলে তুমি গড় এবং ক্ষেত্র নির্ণয়ের জন্য সি প্রোগ্রাম, ফ্লোচার্ট, অ্যালগরিদম এগুলো মাস্ট শিখতে হবে। এরপর হচ্ছে মনে করো তিনটার মধ্যে বড় সংখ্যা নির্ণয়, তিনটে সংখ্যা দিল তোমাকে, এই তিন সংখ্যার মধ্যে বড় সংখ্যাটা বের করতে হবে। তাহলে এইটার জন্য হচ্ছে সি প্রোগ্রাম, ফ্লোচার্ট, অ্যালগরিদম শিখে রাখতে হবে। এবার লাস্ট ফারেনহাইট থেকে সেলসিয়াস স্কেল রূপান্তর, এই যে ফারেনহাইট থেকে সেলসিয়াস স্কেল রূপান্তর, এটার জন্য হচ্ছে সি প্রোগ্রাম, ফ্লোচার্ট, অ্যালগরিদম শিখে রাখবা। তাহলে এই যে সি প্রোগ্রাম, ফ্লোচার্ট, অ্যালগরিদম আমরা এটার জন্য কটা শিখবো ভাইয়া? জাস্ট অনলি চারটা জিনিস শিখবো। এই চারটা জিনিস শিখলে কিন্তু দেখবা একদম 100% কমন আসবে, 100% কমন আসবে। তুমি পারো না কোনো সমস্যা নেই, জাস্ট একটু তুমি এই রিলেটেড কয়েকটা প্র্যাকটিস করে দাও, কয়েকটা সিকিউ প্র্যাকটিস করে দেখবা পারবা, পারবা। জাস্ট তুমি মনে করো ধারা যোগফল তিন চারটা ম্যাথ প্র্যাকটিস করো, যেহেতু বন্ধ আছে তিন চারটা ম্যাথ প্র্যাকটিস করো, গড় এবং ক্ষেত্রফল এখান থেকে তিন চারটা প্র্যাকটিস করো, এরকম প্রত্যেকটা তিনটা চারটা পাঁচটা প্র্যাকটিস করো, দেখো তুমি একদম বস হয়ে যাবা, একদম বস হয়ে যাবা। আর এমসিকিউ জন্য আমি আসি, এমসিকিউ দেখতে যেহেতু আমি নিয়েছি, এমসিকিউ তোমাদেরকে দেখাই দিব, প্যারা নেওয়ার কোনো কারণে তোমাদেরকে একটু আগ্রহ দেখাই দেবো, একটু রেসপন্স করতে হবে। হ্যাঁ, এরপর আসো, এরপর হচ্ছে এই যে লুপ, লুপ থেকে হচ্ছে do, while এবং ফর, এই তিনটা লুপ রিলেটেড সিকিউগুলো একটু প্র্যাকটিস করবা। Do, while, for এই তিনটা লুপ রিলেটেড এমসি তোমার সিকিউগুলো কি প্র্যাকটিস করবা। তাহলে মোটামুটি তুমি যদি জাস্ট এই পাঁচটা চ্যাপ্টার থেকে এগুলো পড়ে যাও, এগুলো পড়ে যাও, দেখবা এনাফ, এনাফ। মোটামুটি ভাই বলবো তুমি যদি A+ পেতে চাও, A+ পেতে চাও, চারটে অধ্যায় ভালো একটা আইডিয়া নিয়ে যাবো, চারটে অধ্যায় আমাদের শিখে যাবো ইনশাল্লাহ A+ না একদম 100 মধ্যে তুমি 90+ মার্কস নিয়ে আসতে পারবা। কথা ক্লিয়ার কিনা? কথা ক্লিয়ার কিনা? প্র্যাকটিক্যালে তো আমাদের 25, প্র্যাকটিক্যালে 25 25 এমনি দিয়ে দেয়, হ্যাঁ, কোনো কোনো যায় 22 23 দেয়, ভাগ্য ভালো না 25 25 দিয়ে দেয়। কথা ক্লিয়ার কিনা? তাহলে ভাই বললাম A+ যদি পেতে চাও মাস্ট চারটা চ্যাপ্টার একদম ভালো করে তোমার সিলেক্টিভ ভাই যেহেতু লিখে দিয়েছি, এখান থেকে তুমি বেছে বেছে চারটা অধ্যায় তুমি পড়ে নিবা, একদম ভালো করে পড়ে নিবা এবং এই রিলেটেড কয়েকটা বেশ কিছু তুমি সিকিউ প্র্যাকটিস করবা, দেখো একদম তুমি বস হয়ে যাবা। আর তোমরা যারা এখনো হচ্ছে আমাদের ফেসবুকে যুক্ত হয়ে যুক্ত হয়ে যাবা, কারণ ফেসবুকে কিন্তু আমাদের এই ক্লাসগুলো সাজেশন বলো, গাইডলাইন বলো সবার আগে আপলোড করে থাকি।
এই যে ফেসবুকে তুমি medijoy লিখে সার্চ দিলে কিন্তু তুমি আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ পেয়ে যাবা, একটু যুক্ত হয়ে যাবা। এবং ফেসবুকে তুমি যদি Joy Sirr লিখে সার্চ দাও, স্যার নামে কিন্তু দুইটা, Joy Sirr লিখে সার্চ দাও তাহলে কিন্তু ভাইয়ের আইডি পেয়ে যাবা। সেখানে আমাকে নক দিলে তোমাকে আমি হচ্ছে আমাদের স্পেশাল একটা তোমার সাজেশন গ্রুপ আছে, ওই গ্রুপটাতে অ্যাড করে দিব। অলরেডি এই যে এই সাজেশন গ্রুপটাতে অনেক অনেক স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে, যারা এখনো যুক্ত নয় প্লিজ Joy Sirr লিখে ফেসবুক সার্চ দিবা এবং হচ্ছে একটা মেসেজ দিবা যে ভাই আমাকে অ্যাড করে দিব। আর যারা এখন আমাদের ফেসবুক পেজ বা গ্রুপে যুক্ত নয়, সবার আগে আমরা ওখানে আপলোড করে দেখি, অসংখ্য স্টুডেন্ট উপকৃত হচ্ছে, তাদের সমস্যাগুলো আমাদেরকে সলভ করে দিচ্ছে। তাহলে তুমি কেন পিছিয়ে থাকবা? দ্রুত যুক্ত হয়ে যাও, সবকিছু একদম ফ্রি, তোমাদের জন্য তো সবকিছু একদম ফ্রি। দ্রুত যুক্ত হয়ে যাও ইনশাল্লাহ, আশা করি বেস্ট হবে। আর আমাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা যে পরবর্তী তোমাদের জন্য কোন রিলেটেড ভিডিও দিব, বা কি তোমাদের জন্য কখন সাজেশন দিব, না হচ্ছে তোমার ওয়ান শট এমসিকিউ ক্লাস দিব, না হচ্ছে এমসিকিউ হ্যাক্স উইথ ক্যালকুলেটর, কোনটা দিব? এই তিনটার মধ্যে কোনটা তোমাদের দরকার একটু কষ্ট করে কমেন্টে জানাবা, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।